আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো ইনস্ট্যান্ট KFC স্টাইলে চিকেন ফ্রাই। ময়দা নিয়ে নিলাম 1.5 কাপ, এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 1.5 কাপ, সোডা নিয়ে খাবারের সোডা নিয়ে নিচ্ছি এখানে আধা চা চামচ, গোলমরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি এক চামচের 3 ভাগের 1 ভাগ, লবণ নিয়ে নিচ্ছি আধা চা চামচ, গুঁড়া মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি 1 চা চামচ। এগুলো সব একসাথে মিক্স করে নিব ভালো করে। আটা মশলাগুলি একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব যাতে কোনো কিছু আলাদাভাবে না থেকে যায়। ভালোভাবে মেলানো হয়ে গেলে এখানে খাবারের ছোটাটাও ভালো করে মিক্স করে নিতে হবে। তো এখানে আমার ম্যারিনেট করা চিকেনটা নিয়ে নেব। এটাকে ভালো করে ময়দার মধ্যে কোট করে নেব। এখানে আমি ডবল কোট করব। পানির মধ্যে একবার চুবিয়ে নেব, তারপর এখানে আবার ময়দার মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। এভাবে মুচড়ায় মুচড়ায় কোট করতে হবে যাতে গায়ের মধ্যে ভালো করে ময়দাটা লেগে যায়। আমি এভাবে ডলে ডলে মুচড়ায় মুচড়ায় ভালো করে কোট করে নেব ময়দাটাকে। ময়দাটা কোট করা হয়ে গেলে আমি আরেকটা দেখিয়ে দিবই সেমভাবে। সেম স্টাইলে আমি সবগুলি কোট করে নিব। সবগুলি চিকেন একইভাবে আমি কোট করব। কোট করা হয়ে গেছে। এখন আমি ডুবো তেলে এগুলো ভেজে নিব। একটা অল্প একটু হয়ে গেলে তারপর আমি আরেকটা দিয়ে দিব, যাতে একটার গায়ে আরেকটা লেগে না যায়। অল্প আঁচে ভেজে নিব যাতে ভিতরটা একদম পুরোপুরি হয়ে যায়। দেখেন আমার ফ্রাইটা অনেক সুন্দর হয়েছে। উপরটা যেমন ক্রিস্পি হয়েছে, ভিতরটা তেমনি জুসি হয়েছে। উপরটা একেবারেই ক্রিস্পি হয়েছে আর ভেতরটা খেতে একদম জুসি ইয়াম্মি হয়েছে।